হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা? My Happy Day Lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজ হলো বুধবার। আজকে সকাল সকাল নিজের দোকানে না গিয়ে বরমশাইয়ের দোকান চলে গেলাম। ঘরের তো সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, নিয়ে আর বেরিয়ে গেলাম বরমশাইয়ের দোকানে। এখান থেকে একেবারে চলে যাব ছেলেকে আনতে। বরমশাই একটু ডাকলো, তাই চলে এলাম। তোমাদেরকে আমার দোকানটা একটু দেখা দেখাই ঘুরিয়ে ভালো করে। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঠাকুরের মূর্তিগুলো, এগুলো কিন্তু নতুন তোলা হয়েছে। এই যে এই কাচেরগুলো না, এইগুলো তো আগে থেকেই থাকতো, এইগুলো না। আর এই যে ছোটো ছোটো মূর্তিগুলো, এগুলো অনেক আগে বিক্রি করতাম আমরা, মাঝখানে বন্ধই করে দিয়েছিলাম, তারপরে এখন আবারও তুল তুলেছি। বরমশাই ফোন করে ডাকলো আর চলে এলাম, কারণ কিছু জিনিস দরকার ছিল দোকানের, যেগুলো তুলবে তার জন্য একটু পয়সার দরকার ছিল। তো পয়সাটা বরমশাইয়ের কাছে ছিল না, তাই আমি তাড়াহুড়ো করে গেলাম পয়সা নিয়ে। আর এই দেখো কি সুন্দর দুর্গা দুর্গা মায়ের মূর্তি, এমনই সেম কালী মায়েরও মূর্তি আছে, ধানের উপরে কাজ করা, এত সুন্দর ভালো লাগে বেশ। এই দেখো নিয়ে চলে এসেছে, আজকে বুধবার হাটবার, তো শঙ্খ এনেছে বরমশাই। এই যে আগের বুধবারও এক বস্তা তুলেছে, এই বুধবারও এক বস্তা তুলেছে। তো এই দেখো একটু দেখাই তোমাদেরকে আমার দোকানটা পুরো সুন্দর করে ঘুরিয়ে। এখানে প্রায় সব ধরনের ঠাকুরের মূর্তি আছে, ছোট বড় মাঝারি, রাধাকৃষ্ণ, গণেশ, তারপর শিব ঠাকুর, কালীঘাটের কালীমা, প্রায় অনেক রকমের এখানে আছেই মূর্তি। মানে এখন মুখে আসে না, ঠিক মনে পড়ছে না। তোমার তোমাদের মোটামুটি দেখালাম, তোমরা দেখে বুঝে নাও। তো এখন কিন্তু ছেলেকে মানে নিয়ে যাচ্ছি ঘরে। বরমশাই যখন এসেছে দোকানে তখন প্রায় এগারোটা পনেরো বেজে গেছে, আর তখন তো ছুটি হওয়ার টাইম। আর তখন কালীঘাট থেকে যাব আমি আমার ছেলের স্কুলে, মানে দৌড়াতে দৌড়াতে বলতে গেলে গেছি। গিয়ে তখন না তার জন্য কোনো ভিডিও করিনি, তাড়াহুড়ো করে গেছি, গিয়েই মাত্র ছেলেকে নিলাম, নিয়েই চলে আসি। আজকে তো বুধবার, আজকে ভ্যাকসিনের একটা ডেট আছে। তো আগের বুধবার থেকে ভাবছি আসবো, মানে যাবো যাবো ছেলের দশ বছরের ভ্যাকসিন দেওয়ার, কিছুতেই মনে থাক থাকছে না, রোজ দিনই ভুলে যাচ্ছি। আজকে প্রায় ভুলেই গেছিলাম, যদি কার্ডটা নিয়ে আসতাম পোলিও কার্ড, তাহলে তো একেবারে চলে যেতাম। তো এখন ঘরে এসে কার্ডটা নিয়ে তারপর যাব এখন আমি ছেলেকে ভ্যাকসিন দেওয়ার জন্য। ছেলেকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছি, কিন্তু আবার এখন একটু বেরাতে হবে। এই যে ভ্যাকসিন দিতে যাবো, দশ বছরের পরে যে একটা ভ্যাকসিন থাকে ওই ভ্যাকসিনটাই দিতে যাবো। সেই আগের বুধবার থেকে দেবো দেবো করে রোজ দিনই ভুলে যাই, মানে অন্য টাইমেই মনে পড়ে, রাত্রেবেলা, বিকেলবেলা। তো আজকে আমি সকাল থেকে মনে মনে করে করে রেখেছি। ছেলে বলছে কালকে যাবো মা, পরশু দিন যাবো বা অন্য দিন যাবো, অন্য দিন চলো, কিন্তু এই যে আজকে মনে পড়েছে তাই আজকেই চলে যাচ্ছি। তো যাই ভ্যাকসিনটা দিয়ে নিই।
যখন ও ছোটো ছিল ভ্যাকসিন দিতে না ভয়ই পেত না, জানি না এখন কি হবে, আজকে কি ভয় পাবে কিনা। ওর থেকে বড় বাচ্চারা যখন ভ্যাকসিন দিতে আসতো, মানে ও বলতো যে কিছু হবে না, কিছু হবে না, এই তো আমি নিলাম, মানে এরকম। বড়রা ভয় পেত, ও বলতো ছোট, তখন ছোট, তাও কত বয়সে, দাঁড়াও দেখে বলছি, পাঁচ ছ বছর, পাঁচ ছ বছরের ভ্যাকসিনগুলো এরকম বলে বলে। তো যাই গিয়ে দেখি। কিরে ভয় লাগছে? ভয় লাগছে?
ছোটবেলায় ভয় লাগেনি, এখন ভয় লাগে।
তাই বড় হয়ে গেছিস এখন? বড় হয়ে গেছিস?
আমি নিজেই জানি না আমি বড় নাকি।
ও জানিস না বড় না ছোট? তোর বয়সটা কত জানিস তো? কত? তাহলে বল তো ছোট না বড়? ছোট, এখনো ছোট তুমি। ইঞ্জেকশনটা কোথায় দিয়েছে?
এখানে এখানে কতবার হলো,
কি ভয় লেগেছে? ব্যথা লেগেছে? না, ব্যথা লেগেছে অল্প, ব্যথা যা ইচ্ছে বলছি তা এদিকে ব্যথা লেগেছে অল্প নাকি?
ব্যথা লেগেছে অল্প।
ঠিক আছে, ভয় লাগেনি তাই তো? না ভয় তো লাগে না আমার তাতানের, আমার তাতানে ভয় পায় না। তো এইখানটা কি সুন্দর দেখো, গাছপালা চারদিক ভর্তি, জঙ্গল না গাছপালা কি সুন্দর দেয়।
জঙ্গল।
না বল, মার থেকে ক্যাডবেরি নিবি।
ক্যাডবেরি নিতে বলছে, বলছে মায়ের থেকে ক্যাডবেরি নিবি। বুঝতে পারিস নি কথা? এখন ঘরে গিয়ে কি হবে? ছেলেকে ভ্যাকসিন দিয়ে আনার পরে কিন্তু তেমনভাবে কিছু রান্নাবান্না করিনি, খেতে বসেছি এখন ঠিকই, তার জন্য রান্নাবান্না কিছুই দেখালাম না। আজকে রান্না করেছি, ডাল করেছি আর ডিম ভাজা করেছি পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, আর কালকের পটল আলু ভাজাটা ছিল, তো ওটা দিয়ে আমরা খেয়ে নেবো। তো দেখাই তোমাদের আজকের রান্নাটা। এই যে ডিম ভাজা, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর কালকের পটল আলু ভাজা আর ডাল নিয়ে নিয়েছি। ছেলে কিন্তু আমার সামনে বসেই খাচ্ছে, আর বড়মশাই এখনও পর্যন্ত আসেনি। ঘড়িতে তিনটে বাজে, এখনও আসেনি, তার জন্যই খেতে বসে গেছি, আর অপেক্ষা করলাম না। তো খাওয়া দাওয়াটা সেরে নিই। একটু লেবু হলেও ভালো হতো, কিন্তু ছেলে তো খাবে না, ওই জন্য আর নিইনি।
আমি আর ছেলে খাওয়া দাওয়ার পরে বরমশাই যখন আসলো, মানে এসে চান দান করে খাওয়া দাওয়া করে উঠতে উঠতে চারটে বেজে গেছিলো। তারপর বরমশাই একটুখানি শুয়ে বেরিয়ে গেছে দোকানের জন্য। আর আমি তারপরে বাসন টাসন মাজলাম, নিচের ঘরদোর একটু পরিষ্কার করলাম, জল ভরলাম। তারপরে নাইটিটা তো পুরো ভিজে গেছিলো, তো আবার নাইটি চেঞ্জ করে একেবারে উপরে এসেছি। এখন আমি সন্ধে দেবো। তারপরে এই যে বই খাতার জায়গাটা, এটা তো গোছাবই, আর টেবিলটা না ভাবছি ওই দিকে রেখে দেবো, ওদিকটা রাখবো। আর এখানে কত জামা কাপড় আছে এই দেখো, এখানে নিচে এগুলো সব ভাঁজ করা আছে। এবার যেগুলো নিচে নিয়ে যাওয়ার দরকার সব কিছু নিচে নিয়ে যাবো। মানে এখন উপরের ঘরটাও মানে ভালো করে গুছিয়ে নেবো। মানে উপরে ঠাকুরের পুজো তো দেবোই, সন্ধে তো দেবো, তার সাথে সাথে এগুলো গুছিয়ে একেবারে নিচে নামবো। নিচে নেমে তারপর দেখি রাত্রিবেলা আবার কী রান্না করতে হয়। তো এক দিদিভাই আমাকে লিখেছে যে রুটি করার সময় মানে পেপার পেতে করলে একটু কম মানে নোংরা হবে, পরিষ্কার থাকবে। তো আজকে সেটাই ট্রাই করব, একটা পেপার পেতে করব, বেশ পরিষ্কার হবে। সত্যি আমি যখন রুটি বানাই তো রুটিগুলো মানে আমাকে আমার একটু আটা বেশি লাগে, একটু আটা বেশি দিয়ে আমি রুটি বানাই আর কি, কিন্তু রুটিগুলো কিন্তু দারুণ হয়। আমি নিজের থেকেই বলছি, নিজের থেকেই বলছি, প্রত্যেকটা রুটি বলতে গেলে ফোলে, মানে দশটা যদি রুটি বানাই তার মধ্যে মনে হয় একটা কি দুটো একটু কম ফুলবে, বাদবাকি প্রত্যেকটা রুটি একদম ফুচকার মতন ফুলবে। মানে এমনিভাবেই মানে করি, ভালো হয়, সবাই বলে, আমার নিজেরও ভালো লাগে, তাই তোমাদেরকেও একটু বললাম। আর তোমরা তো দেখেওছো, অনেকে অনেক দিদিভাইরা আমাকে বলেওছে যে রুটিগুলো বেশ ভালো হয়। তো ওই কারণেই একটু একটু আটাটা বেশি লাগে ঠিকই, কিন্তু আজকে থেকে পেপারটা আমি একটু বিছিয়ে নিয়ে করবো, তাহলে বেশ ভালো হবে, নোংরাটা কম হবে। সত্যি আমি রুটি করার পরে আমার প্রচুর ময়লা হয়ে যায়, ওটাকে আবার পরিষ্কার করতে হয়। তোমাদের দেখালাম তো ভিডিওতে, কালকের ভিডিওতে, যে কতটা নোংরা হয়ে যায়। তো এখন এই কাজ বাজগুলো সব সেরে নিই, সেরে নিয়ে তারপর তোমাদের আবার দেখাই। এ দেখো, এই যে নোংরা, এই যে এই যে সব জামা কাপড় আছে, এগুলো সব নিয়ে যাবো, এইগুলো গোছাবো, ঠিক আছে, করে নিই। বিছানাটা তো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে টেবিল এখানে করে দিয়েছি, এই যে এখানটায় বেশ কটা জামা কাপড় নিয়ে গেছি, আর এইগুলো সব নিয়ে যাব। আর এইগুলো এখানেই থাক, নিচে রাখার জায়গা নেই, তো এইগুলো নিয়ে যাই নিচে এবার, তাহলে আর উপরে আসতে হবে না। এবার নিচে বসে ছেলেকে বই পড়াবো, ও ছেলে পড়তে যাবে আবার, একবার এসেছে পড়ে আর একবার যাবে, কারণ এখন পরীক্ষা তো, দুবার করে পড়াচ্ছে। আর আমি এদিকে রান্না করে নেব, দেখি কি রান্না করি।
এ খোলো তো, এটা অয়েলি হয়ে গেছে হাত।
তা আমারও তো হাত হয়নি।
ওলি ওলি আমার হাত হয়ে গেছে ওলি।
বেশি দিবি না লবণ, অল্প করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ জানি। হুম।
কালকে ভাবছি শ্যাম্পু করবো, ওই জন্য আজকে একটু চুলে তেল দিয়ে দিলাম। আর ছেলে তো পড়ে এলো এক্ষুনি, এসে আর পাস্তা বানাচ্ছে নিজের থেকেই। আমি কেটে দিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে দিয়েছি, আর ডিমটা শুধু ভেঙে দিয়েছি। আর বাদ বাকি কাজটাও করে নিল, পাস্তাগুলো সেদ্ধ করে নিল, তারপরে সব কিছু নিজের থেকে করছে ওই যে ওখানে। তা সাতটা এখনো পর্যন্ত বাজেনি, সাতটা বেজে গেলে আবার পড়তে যাবে, দুবার পড়তে যাবে, কারণ পরীক্ষা সামনেই, সোমবার থেকে পরীক্ষা, ওই জন্য দুবেলা পড় মানে দুবার পড়াচ্ছে। একবার গেল চারটের সময়, সাড়ে চারটের দিকে, চারটে সাড়ে চারটের দিকে, আর এসেছে সাড়ে ছটায়। আর এখন আবার যাবে সাতটার সময়, মনে হয় নটার দিকে আসবে। তো পাস্তাটা বানাচ্ছে, বানিয়ে নিক, তোমাদের দেখাবো, ঠিক আছে? আমি কিন্তু কিচ্ছু করিনি, শুধু কেটে দিয়েছি আর ডিমটা ভেঙে দিয়েছি কড়াতে তেলের উপরে, ব্যাস। এই দেখো, তোমাদের বলেছি না কিছু একটা হয়েছে কপালে, ফোলা ফোলা দেখতে পাচ্ছ? এটা না ব্যথা না নরম কিছু, পুরো হাড়ের মতন শক্ত ইট হয়ে আছে। মনে হচ্ছে কি একটা নতুন হাড় গজিয়েছে এখানে আমার, অনেক দিন ধরে। আগে অল্প ছিল, এখন তো বড় হয়ে গেছে। তো এটার জন্য আমাকে ডাক্তার দেখাতেই হবে, তা না হলে এই জায়গাটা কিছু একটা হয়ে যেতে পারে, আমার মন বলছে। এই দেখো, না ব্যথা না কিছু, এই দেখো এই দেখো কিছু না, এমনি নর্মালি হাড়ের মতন, মনে হচ্ছে নতুন হাড় হয়েছে, হাড় এখানে। তাতে এটা ফেলে দিলি? আর এইগুলো জিনিসগুলো কই খুলে রেখে দিয়েছিস?
হ্যাঁ না তো এর ভেতরে আছে।
রেখে দে, এখানে রাখ, আর ওটা তার ডাস্টবিনে ফেল। তাহলে নোংরা করিস না বাবা, আমি দুবেলা ঘর দোর পরিষ্কার করি, উপরে নিচের, এমনি করলে হয় বল?
বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
বন্ধ করে দে। একটু বোঝে না কষ্ট আমার, না না বোঝে, বোঝে বলেই এসে পাস্তাটা বানাচ্ছে নিজের থেকেই, আমাকে বলেনি। বলছে আমি বানাচ্ছি, তুমি শুধু পেঁয়াজ টেয়াজ কেটে দাও। আমার মাথায় যা চুল, এইটার ডবল ছিল, ডবল, সব উঠে পাতলা হয়ে গেছে একদম, কিছু নেই মাথাতে আর চুল। আর কত বড় বড় চুল ছিল আগে, হেয়ার ছিল মাথায়।
পাস্তা বানানো হয়ে গেছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখ। এই দেখো বন্ধুরা, পাস্তাটা বানিয়েছে, এত টেস্ট বানিয়েছে আর ঠিকঠাক পুরো পারফেক্ট লবণ পুরো ঠিকঠাক বানিয়েছে। ডিমগুলো আবার ঝুরো ঝুরো করেছে, কি সুন্দর। এ দেখো পুরো পারফেক্ট হয়েছে, এত সুন্দর। বলছে একটু মিউনিস দিতে, তো অল্প দিয়ে দেখি ভালো লাগে কি। তখন সাইজটা সরা, এগুলো সরা, অল্প একটু মিউনিস দিই। এটা ঢাকনাটা আট এত দারুণ বানিয়েছে, সব কিছু পারফেক্ট, লবণ ঝাল সমস্ত মশলা, মানে বেশি না কম না। আমি অন্য সময় তাও উঠে উঠে দেখি, আজকে সেটাও করিনি, এত ভালো বানিয়েছে। আর সব থেকে বড় কথা, আমাদের আমার শ্বশুরমশাই কিন্তু খুব ভালো রান্না বান্না করতেন, খুব ভালো রান্না করতেন, মনে হয় সেটাই পেয়েছে হতে পারে। মানে আমার শ্বশুরবাড়ির বংশের ছেলেরা রান্না জানে ভালো, ওই জন্য মনে হয় আমার ছেলেও সেই গুণটা পাচ্ছে অল্প অল্প। দারুণ বানিয়েছিস দাদা তুই আজকে। অন্য সময় আমি তাও উঠে কড়াতে এক দুবার নাড়ি দেখি, কিচ্ছু করিনি আমি, কিচ্ছু করিনি। তাতান এবার থেকে কিন্তু আমি পাস্তা বানাবো না, তোকেই বানাতে হবে।
আমি বানাতে
আমি ওই কেটে দিলাম ঠিক আছে, ডিমটা আজ আজকাল দুদিন তিন দিন ফাটিয়ে দেবো ঠিক আছে, এরপর থেকে ডিমটাও তুই করবি ঠিক আছে?
ডিম আমি ফাটাতে পারবো না। আমার এক একবার
শিখতে হবে। পাস্তা পারতি বা আগে তুই বল, পাস্তা বানাতে পারতি আগে? পারতি না, শিখেছিস, তেমনি ডিমটাও ফাটানো শিখে যাবি। এরপর রান্না বান্নাগুলো শিখে গেলে যে কি ভালো হবে তাতান। ভাত করবি, মাছ ঝোল করবি, মাংস করবি, আমাকে খাওয়াবি রান্না করে, খুব খুশি হব তখন।
আরেকটা জিনিস আছে, কালকে এ করেছিলাম, আমি ভাবলাম ওটা
কি করেছিলি?
আমি সকালে খেয়েছি, দুপুরে খেয়েছি, আর একটু রেখেছি, আবার খাবো।
কি কি
ঠিক আছে, এটা নিয়ে যাবো, দেখবো। হ্যাঁ, খেলে খাবি।
হুম হুম এক্ষুনি মায়ের ঘরে গেছিলাম, আর গিয়ে তো ভাই দেখছি মুড়ি মেখেছে, একটু মুড়িও খেলাম, মুড়ি খেয়ে আর এলাম। আর কি করতে গেছিলাম জানো? এই দেখো দুটো টমেটো আনতে গেছিলাম, ঘরে আছে কিন্তু সেটাতে হবে না, কম হয়ে যাবে। দুটো টমেটো আনতে গেছিলাম। আরও বেশ একটা নতুন জিনিস বার করেছি, নতুন বলতে পুরনোই কিন্তু অনেকদিন পর বার করলাম। তো এই দেখো দেখাই দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ? তো তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে বলি, ঠিক আছে, এটা কি কি আছে, কি করব। তরকা বানাবো। আদাটা এক্ষুনি কিনে আনলাম, আদা ছিল না, ছিল কিন্তু সেটা বাটা, পুরোপুরি বাটা আছে, তো একটু কিনে আনলাম। এই যে রসুন আছে ছাড়ানো, পেঁয়াজটা এক্ষুনি কেটে রাখলাম। এই যে কাঁচা লঙ্কা, এগুলো সব ধোয়া পরিষ্কার। এখানে কাঁচা লঙ্কাটা ছুরি দিয়েই কাটবো, টমেটোটাও ভাবছি ছুরি দিয়েই কাটবো, কিন্তু এই যে পেঁয়াজটাও তো কুচি কুচি করে কাটবো, সেটা এর মধ্যে দিয়ে কাটবো। এত ভালো কুচি কুচি হবে, সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। তো রসুনটা এর মধ্যে দিয়ে দেবো, আদাটাও এর মধ্যে দিয়ে দেবো, সুন্দর চৌকো চৌকো করে কাটা হবে। আর টমেটো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যেই কেটে নিই, তাহলে বেশ ভালো হবে। টমেটোটাও কাটা যায় এর মধ্যে, দেখছি কি করি, তো তাড়াতাড়ি হয়েই যাবে বেশ। তরকার জন্য সব কিছুই একটু কুচি কুচি করে কাটলে বেশ ভালো লাগে, ওটা কিন্তু খেতে অন্যরকম টেস্ট হয়। দেখো তো এটা দিয়ে এখন করব। ধুয়ে নিয়েছি, এটা পুরো ধুয়ে নিয়েছি। আগে এটা বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে আর এই পেঁয়াজগুলো এমনভাবে কেটে নিয়েছি, পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিলাম। তোমাদের দেখাচ্ছি কত সুন্দর একদম ঠিকঠাক হবে। এবার এই যে এইটা এই যে সেট করে বসিয়ে দিতে হবে এর সাথে, এই যে এর সাথে। এত সুন্দরভাবে চপিং হয়েছে, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই দেখো এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, দেখো কত ভালো হয়েছে না? তো এই থালাটার মধ্যে সব সাজিয়ে সাজিয়ে রাখবো সুন্দর করে, তারপর রান্না করব। অনেকেই কিন্তু ভাবে এটা দিয়ে কিন্তু পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে মিহি হয়ে বেটে যায়, কিন্তু না, এটা শুধু চপিং করার জন্যই কিন্তু। আর চপিংটা কিন্তু দেখো পুরো ফাইন এবং দারুণ হয়েছে, দারুণ। এখানে আরও আছে, মানে বুঝতেই পারছো অনেকটা তরকা বানানো হচ্ছে, তার জন্য কিন্তু এতটা। আর এবার রসুন, এই যে রসুনটা করে নেব।
যা আমি তো ভুল করলাম, আগে তো ভুল করে দিলাম। এগুলো কিন্তু ধোয়া পরিষ্কার আছে, আর অনেক আগে ছাড়িয়ে নিয়েছি বলে এগুলোর মধ্যে না গাছ বেরিয়ে গেছে। এগুলো এগুলো মাটির মধ্যে দিলেই কিন্তু গাছ হয়ে যাবে, রসুনের গাছ। কয়েকটা কি রেখে দেবো ঘরেই, কি রসুনের গাছ চাষ করবো নাকি? এই দেখো আগে এটা বসাতে হবে, আমি একদম ভুলে গেছিলাম। এই যে তরকার জন্য সব কিছু কাটাকুটি হয়ে গেছে, কাটতে কাটতে আমার ঘুম পেয়ে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা একটু দেখাই কাটিংগুলো। এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা এর মধ্যেই কেটেছি। এই দেখো আবার ধরেনি বলে এর মধ্যে টমেটো রেখেছি। টমেটোটা আমি ছুরি দিয়েই কিন্তু কেটেছি, এর মধ্যে কাটিনি। টমেটো ছুরি দিয়ে কেটেছি, তারপরে কাঁচা লঙ্কার ছুরি দিয়ে কেটেছি। আদা, রসুন আর পেঁয়াজটা এর মধ্যেই কুচু কুচিয়েছি, মানে এর মধ্যেই দিয়ে কুচিয়ে নিয়েছি। আর এই যে এত এত দেখছো, ভাবো না যে এতটা করে আমি দেবো, কারণ এটার মধ্যে যদি অল্প করে দিই তাহলে কোচানো যাবে না, তার জন্য বেশি বেশি করে দিয়েছি, রেখে দেবো এগুলো ফ্রিজে। প্রথমে কড়াতে তেল দিয়ে আদা রসুন দিয়ে হালকা লাল লাল হয়েছে, দেখো দেখাই যাচ্ছে। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা ভাজা হোক, অনেকটাই মশলা লাগবে কারণ তরকাটাও অনেকটা, দেখবে। এই দেখো কালকে সকালে থাকলে সকালে টিফিন হয়ে যাবে, তারপর যদি রাত্রেও থাকে হয়ে যাবে। বেশি করে করলাম একেবারে। তো এই মশলাটা যদি না দিই তাহলে কিন্তু একদমই ভালো লাগবে না তরকা। ওই যতটা তরকা সেদ্ধ করেছি তার জন্য এতটা মশলা প্রয়োজন। আর এই যে আদা রসুন, এগুলো তো এক্সট্রা হয়েছে, এই ছোটো বাটি বাটি করে তুলে রাখবো। একটা ছোট টিফিন গাড়ি হলে ভালো হতো, দাঁড়াও এখন থাক, টিফিন গাড়ি খুঁজি। আর এখানে তো এটা হচ্ছে হোক, আর ওখানে ওটা রাখা আছে। এগুলো গোছাতে হবে, এই যে চারদিক ছড়ানো আছে এগুলো সব গোছাবো, রান্নাটা হোক। বাসন পড়েছে দেখো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দিই।
অন্য অন্য সময় তড়কা সেদ্ধ করলে যা জল থাকে আর জল দিতেই হয় না, আর আজকে দেখো একদম জল নেই, তার জন্য এর মধ্যে জল দেব, দিয়ে এর মধ্যে তো ধরবে না, এর মধ্যেই পুরো মানে মশলাটা এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যেই ফুটিয়ে নেবো, এর মধ্যেই করবো, এখান থেকেই খাওয়া হবে। তারপর যতটা বাঁচবে সেটা বাটি করে তুলে রাখা হবে, মানে রেখে দেওয়া হবে, কারণ এটা ছোট জায়গা, এর মধ্যে ধরবে না। এখনও কিন্তু আমি কাঁচা লঙ্কা দিইনি, এই যে কাঁচা লঙ্কাটা আমি অন্য টাইমে দেবো, আমি দেখাচ্ছি কখন দেবো। তড়কা কিন্তু প্রায় রেডি, এই যে একটু ভালো করে ফুটবে, তড়কা মশলা দেব আর দেব কাঁচা লঙ্কা, দিয়ে নামিয়ে নেবো। একটু ভালো করে ফুটে নিক। এই যে হয়ে গেছে কিন্তু, নামিয়ে দেবো, আর বেশিক্ষণ রাখবো না। তড়কা মশলা, কাসুরি মেথি যেটা থাকে ওটা যদি দেওয়া যায় বেশ ভালো লাগে। আর দেবো না মশলা। এক প্রেশার কুকার তড়কা। গ্যাসটা বন্ধ করে দিই। তড়কা তো হয়ে গেল, এক প্রেশার কুকার তড়কা বানিয়েছে, সবাই মন ভরে খাবে। আর কালকে সকালে থাকলে সকালবেলা খাওয়া হয়ে যাবে। এখন আমি বসেছি এই দেখো আটা মাখতে, আটা মেখে রুটি করব। কটা রুটি আছে কালকেকার বাসি রুটি, যেগুলো আগে খেয়ে শেষ করব, তারপরে এই রুটিগুলো খাওয়া হবে। মানে কালকে রুটি তো হবে না, ফ্রেশ রুটি বানাতেই হবে, কিন্তু বাসি রুটিগুলো ফেলবো না, ওইগুলো খাবো, তার সাথে এগুলো। আর পেছনে দেখবে, আমার পেছনে আছে সারপ্রাইজ, দেখবে এই দেখো কত বাসন, আরো বাসন পড়বে উপরে, ওই যে কড়া আছে, ওই প্রেশার কুকার, ওইগুলো তো আছেই পড়ে, সারপ্রাইজ। তারপরে এই যে আটার গামলা, তারপরে ওই যে আটার বেলনি চাকি, ওইগুলোও তো পড়বে। সব কিছু মিলিয়ে মাজতে হবে, অনেক অনেক অনেকটা সময় লাগবে। এখন ঘড়িতে নটা দশ হয়ে গেছে, আর ছেলে এক্ষুনি পড়ে এলো। ছেলেকে বলছি রুটি দেবো, বলছে না পরে খাবো। তো এই সারপ্রাইজটা কিন্তু আমার হেভি লেগেছে। আমি কিন্তু কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে বলছি, বিকেলবেলা এরকম এর থেকেও বেশি মনে হয় বাসন মেজে উপরে উঠেছি। বাসন প্রচুর পড়ে আমার হাতে, আমি সত্যি বলতে মানে অনেকটা বাসন পড়ে যায় আমার হাতে, কেন পড়ে আমি জানি না। এই তড়কা বানাতে গিয়ে এত বাসন, ও ছেলে পাস্তা পাস্তা বানিয়েছিল, সে সব মিলিয়ে এত বাসন পড়েছে। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো রাতের, তারপরে রাতের কাজ বাজ সেরে চলে যাব ঘুমাতে। তো এখানেই ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।